বীরগঞ্জে নদীর পানিতে ডুবে এক কিশোরের মৃত্যু। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র M H R news. দিনাজপুরের বীরগঞ্জের ঢেপা নদীতে সহপাঠীদের সাথে গোসল করতে গিয়ে মিরাজ ইসলাম এগারো নামের এক স্কুল ছাত্রের পানিতে ডুবে মর্মান্তিক মৃত্যু হয়েছে। এগারোই জুন দু হাজার পঁচিশ বুধবার বেলা এগারোটায় উপজেলার নিজপাড়া ইউনিয়নের নখাপাড়া আশ্রয়ণ প্রকল্পের নিকট ঢেপা নদীতে এই ঘটনা ঘটেছে। তৃতীয় শ্রেণী পড়ুয়া মিরাজ ইসলাম বীরগঞ্জ পৌরসভা সদর সাত নম্বর ওয়ার্ডের নাইম ইসলামের ছেলে এবং সুজালপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র। স্থানীয়রা জানান, পবিত্র ঈদুল আজহায় নানা আজিজুলের বাড়িতে বেড়াতে এসেছিল মিরাজ। বুধবার বেলা এগারোটার দিকে সহপাঠীরা একযোগে নদীতে গোসল করতে নামে। কিছুক্ষণের মধ্যেই কিশোর মিরাজ পানিতে ডুবে নিখোঁজ হওয়ার খবর ছড়িয়ে পড়ে। স্থানীয় জনতা এবং বীরগঞ্জ ফায়ার সার্ভিস টিমের টানা চার ঘন্টা উদ্ধার অভিযানের পর মৃত্যু অবস্থায় মিরাজের লাশ পাওয়া যায়। স্কুল ছাত্রের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে ইউপি চেয়ারম্যান আনিসুর রহমান আনিস বলেন, আশ্রয়নের ঘরে বসবাসকারী আজিমুলের নাতির মৃত্যুতে তাদের পরিবার ও গোটা এলাকায় জুড়ে শোকের মাতম চলছে। এ ব্যাপারে বীরগঞ্জ থানার officer in charge Abdul Gafur school ছাত্রের মৃত্যুর সংবাদ নিশ্চিত করে বলেন, ঘটনাস্থলে থানা পুলিশ মোতায়েন করা হয়েছে। ইতোমধ্যে লাশ উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। M H R news.